রোহিত শর্মার ব্যক্তিগত সম্পর্কে আজকে আপনাদেরকে কিছু জীবন কাহিনী সম্পর্কে আপনাদের কিছু তথ্য বা ডাটা উপহার দিব। রোহিত শর্মা, তার পুরো নাম রোহিত গুরুনাথ শর্মা। তার উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। তার শিক্ষাগত যোগ্যতা দ্বাদশ শ্রেণী পর্যন্ত। তার বয়স, বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। রোহিত শর্মার পিতার নাম গুরুনাথ শর্মা। রোহিত শর্মার পিতা একজন পেশায় কেয়ারটেকার ছিলেন। আর রোহিত শর্মার মাতার নাম পূর্ণিমা শর্মা। তিনি হাউসওয়াইফ ছিলেন, গৃহিণী ছিলেন। রোহিত শর্মার পরিবারে এবং রোহিত শর্মার ওয়াইফের নাম ঋতিকা শর্মা। রোহিত শর্মার জন্ম হয় ইন্ডিয়ার নাগপুরে, মহারাষ্ট্রে। রোহিত শর্মার কেরিয়ার শুরু হয় দুই হাজার সাত সালে, অভিষেক হয় ওডিআইতে, অভিষেক হয় আয়ারল্যান্ডের বিরুদ্ধে দুই হাজার সাত সালে। টি টোয়েন্টিতেও অভিষেক হয় রোহিত শর্মার দুই হাজার সাত সালে ইংল্যান্ডের বিরুদ্ধে। টেস্টে অভিষেক হয় রোহিত শর্মার দুই হাজার তেরো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। রোহিত শর্মা এমন একজন প্লেয়ার যে কিনা শুরুতেই বেশ স্ট্রাগল করতে হয়েছে। রোহিত শর্মার প্রথমে ব্যাট করতো ছয় বা সাত নম্বর পজিশনে। তখনকার আমলে ইন্ডিয়ার সেরা ওপেনার, ইন্ডিয়ার সেরা জুটি ওপেনিংয়ে ব্যাট করতো সচিন টেন্ডুলকার এবং সৌরভ গাঙ্গুলি। তখন রোহিত শর্মা ব্যাট করতো ছয় বা সাত নম্বর পজিশনে। এমন প্লেয়ারদের ওপেনিংয়ে ড্রপ করে রোহিত শর্মা ওপেনিং করানো হয়েছে, সেই সাহস দেখিয়েছেন একমাত্র M S D Mahendra Singh Dhoni. একদিন হঠাৎ করে রোহিত শর্মাকে ছয় সাত নম্বর থেকে ওপেনিংয়ে খেলালো এম এস ধোনি। ওইখান থেকে আর রোহিত শর্মাকে কোনো দিন কখনো কোনো ম্যাচে আর ওপেনিং থেকে বাদ দেওয়া হয়নি। রোহিত শর্মা সে তার জাত চিনিয়েছে ওপেনিংয়ে, সে তার ক্লাস চিনিয়েছে, সে যে একজন হিটার, সে যে একজন হার্ড হিটিং ক্রিকেট খেলে, সে যে একজন বিধ্বংসী বিধ্বংসী ক্রিকেটার, তা প্রুভ করেছে ওপেনিংয়ে। তখন থেকে এমএসডির প্রচুর চয়েস ছিল ওপেনিংয়ে রোহিত শর্মা। রোহিত শর্মা তার ব্যক্তিগত পারফরমেন্সে ইন্ডিয়াকে উজাড় করে দিয়েছে, ইন্ডিয়াকে অনেক অনেক ম্যাচ জিতিয়েছে সুপার ওভারে, ব্যক্তিগত সর্বোচ্চ ওয়ানডেতে হ্যাঁ হাজার হাজার রানের মালিক রোহিত শর্মা। ব্যক্তিগত মানুষের জীবনে একটি বা দুটি ডাবল সেঞ্চুরি ওডিআইতে হলেই চলে, কিন্তু রোহিত শর্মা তার জীবনে তিনটি ডাবল সেঞ্চুরি রয়েছে ওডিআইতে এবং ব্যক্তিগত স্কোর, ইন্ডিভিজুয়াল স্কোরের মালিক রোহিত শর্মা। দুইশো চৌষট্টি রানে অপরাজিত ছিলেন শ্রীলঙ্কার বিরুদ্ধে। রোহিত শর্মা টি টোয়েন্টিতে চারটি সেঞ্চুরি রয়েছে। এত এত অর্জন রোহিত শর্মার যার শেষ নেই, কিন্তু বাট একটি ট্রফির খুবই প্রয়োজন, যেটা আমরা আজকে হয়তোবা দেখতে পারবো ইন্ডিয়া উইন হলে।